আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব ইন্টারেস্টিং কর্মকাণ্ড চলছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ইন্টারেস্টিং কর্মকাণ্ড পরিচালনা করছে। আমার হাতে একটা চিঠি এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেই চিঠিটা এই মাসের একদম ফার্স্ট উইকে ফ্র্যাঞ্চাইজিগুলোকে ইস্যু করেছে। ওই যে ফ্র্যাঞ্চাইজি ফির টাকা, ব্যাংক গ্যারান্টি কি কি যেন রয়েছে না, যেগুলো আসলে ক্রিকেট বোর্ড এনশিওর করতে চায় ক্রিকেটারদের পাওনা যদি কোনো কারণে কোনো দল বকেয়া রাখে তাহলে সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাওনাদার ক্রিকেটারকে টাকা দিয়ে দিবে। সেটা ছিল ৮ কোটি, সেটাকে ৩ কোটিতে আনা হয়েছে, মানে অর্ধেকেরও কম করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই চিঠিতে লিখেছে ফ্র্যাঞ্চাইজি মালিকদের জন্য যে আসলে বাংলাদেশের এই মুহূর্তে আর্থিক অবস্থা এতটাই খারাপ, যেহেতু দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, নানা ইস্যুস রয়েছে, ব্যবসা বাণিজ্য ভালোভাবে হচ্ছে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন কমার্স মিনিস্ট্রির দায়িত্বে চলে গেছে, সে কারণে এই ফ্র্যাঞ্চাইজির টাকাটা, মানে ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে গ্যারান্টি মানি সেটা কমানো হয়েছে। পয়েন্ট টু বি নোটেড যে দেশের আর্থিক অবস্থা ভালো না, এই কারণে ফ্র্যাঞ্চাইজি ফির টাকা অথবা ব্যাংক গ্যারান্টি যেভাবে আমরা এটাকে হিসাব করি বা বলি কিনা সেটা কমানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই চিঠিটা ইস্যু করেছে। কিন্তু সেই একই ক্রিকেট বোর্ড দেশের আর্থিক অবস্থা খারাপের কথা যারা বলল, তারা ফতে ভাইয়ের কনসার্টে শুধু ফতে ভাইকেই দিয়ে দিয়েছেন ৩ কোটি ৪০ লাখ টাকা, প্রায় ৩.৫ কোটি টাকা। যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ৩ কোটি ৪০ লাখ টাকা আমাদের ফতে ভাইকে দিয়েছেন শুধুমাত্র একটা কনসার্টে ২.৫-৩ ঘন্টা গান গাবার জন্য, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রত্যেক ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে যারা দল পরিচালনা করবে, যারা ডিউস রেখে রেখে বাংলাদেশকে, বাংলাদেশি ক্রিকেটারদের, আমাদের সবাইকে অভ্যস্ত করেছে, তাদের জন্য নির্ধারণ করা হয়েছে মাত্র ব্যাংক গ্যারান্টির টাকা ৩ কোটি, ফতে ভাইয়ের কনসার্টের থেকেও কম। এটা ধরেন আমি অন্যভাবে নিলাম। এর থেকে ইন্টারেস্টিং তথ্য, যেই দলটা চ্যাম্পিয়ন হয়েছে গতবার, আমরা যদি লাস্ট সিজনের হিসাবটা করি, সেই দল পেয়েছিল, চ্যাম্পিয়ন দল পেয়েছিল ২ কোটি টাকা। টোটাল প্রাইজ মানি ছিল, total prize money of the BPL ছিল ৪ কোটি টাকা। বিপিএল এর টোটাল প্রাইজ মানি হচ্ছে ৪ কোটি টাকা। চ্যাম্পিয়ন হওয়া দল, শ্রেষ্ঠ দল পায় ২ কোটি টাকা। আমার প্রিয় ফতে ভাই একটা কনসার্টে, ওই একই টুর্নামেন্টের জন্য আয়োজিত কনসার্টে গিয়ে নিয়ে যান প্রায় ৩.৫ কোটি টাকা। চ্যাম্পিয়ন দল ২ কোটি, ফতে ভাই ৩.৫ কোটি টাকা। বাংলাদেশের ক্রিকেটাররা ক্রিকেট খেলবে, ফ্র্যাঞ্চাইজিগুলো দল করবে, এর থেকে বাংলাদেশের প্রতিভাবান ক্রিকেটাররা তারা যদি গান গাওয়া শুরু করে, রেয়াজ তোলার চেষ্টা করে, ওই জায়গায় যদি তাদের প্রতিভাটাকে আসলে অন্য লেভেলে নেওয়ার চেষ্টা করে, আমার কাছে মনে হয় সেটা অনেক লাভজনক একটা প্রজেক্ট হতে পারে। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদিকে বলে দেশের আর্থিক অবস্থা ভালো না, আরেকদিকে তারা টাকা খরচে বিদেশি শিল্পীর জন্য উদার হস্ত।
আমার কোনো আপত্তি নেই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক টাকা রয়েছে, সেই টাকা তারা খরচ করবে, আমার কি ভাই, আমাদের তো কোনো কিছু না। কিন্তু এই টাকা বিসিবির কোষাগারে কোথা থেকে আসে, কেন আসে? ক্রিকেটের জন্য আসে, ক্রিকেটের জন্য ইনভেস্টমেন্ট আসে, সেই টাকাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার কোষাগারে জমা রাখে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে এত এত হাজার কোটি টাকার মালিক, এবং যেখান থেকে ফতে ভাইদেরকে 3.5-4 কোটি টাকা দিতে তাদের কার্পণ্য না, সেই তারা কোনো বিপিএল এর প্রাইজ মানি বা চ্যাম্পিয়ন টিমের টাকাটা ফতে ভাইয়ের অন্তত ধারে কাছে আনার ক্ষেত্রে কার্পণ্য করে। আচ্ছা বাদ দিলাম, সেটা না হয় করলো। 3.5 কোটি টাকা বা 3 কোটি 40 লাখ তো অনেক বেশি। একজন ক্রিকেটার, কিছুদিন আগে সেই ক্রিকেটারের সাথে জোর করে আসলে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, আমি নাম এখন উল্লেখ করছি না, হ্যাঁ। এবং তার মতো আরো মোটামুটি 10 জন ক্রিকেটার রয়েছে যারা গত বিপিএল এ অংশগ্রহণ করেছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে। আপনারা জানেন যে আরো একটা এডিশন আসছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফতে ভাইয়ের পেছনে 3 কোটি 40 লাখ 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্য ব্যয় করে, কিন্তু এই ক্রিকেটাররা যারা বিপিএল এর ওই পারিশ্রমিকের টাকা দিয়ে সংসার চালান, তাদের এখনো যে বকেয়া রয়েছে, কারো 50%, কারো 25%, টিএডি এর টাকাগুলো লাস্ট এক সপ্তাহ কোনো ক্রিকেটারকে দেয় নাই চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, যেটা দায় দায়িত্ব লায়াবিলিটিস দিন শেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, কারণ এই ক্রিকেটাররা কেউ ডিরেক্ট সাইনিং ছিল না। সেই টাকা ফারুক আহমেদের বোর্ড, নাজমুল আবেদিন ফাহিমের বোর্ড এখন পর্যন্ত সেটেল করতে পারে নাই। অথচ ফতে ভাই কিন্তু ডলারের হিসাবে এখন নাকি 126-27, ব্যাংকগুলো ডিসিশন নিয়েছে 123 টাকার বেশি দামে তারা ডলার কিনবে না, ঠিকই পে করে দিয়েছে। যাদের জন্য বিপিএল, যার জন্য বিপিএল, এই বিপিএল এ তো হয় ক্রিকেট খেলাটাই, এই ক্রিকেট খেলায় খেলেন ক্রিকেটাররা। নিশ্চয়ই শুধুমাত্র সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এই কয়েকজন ক্রিকেটার খেলেন না, এদের সাথে আরো কিছু ক্রিকেটারের নাম যুক্ত হয়ে যায় যারা অংশগ্রহণ করেন, স্কোয়াড বানানো হয়, যাদেরকে নিয়েই 11টা হয়, সেই তারা পারিশ্রমিক পান না। এক বছর পার হয়ে গেছে, ফারুক আহমেদের নতুন বোর্ডের হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, তখনও তারা পান না, কিন্তু পরের বিপিএল এ কনসার্টের জন্য ফতে ভাই ঠিকই টাকা নিয়ে যান। আপত্তির জায়গাটা সেখানটায়। ক্রিকেট বোর্ডের এত টাকা, এগুলো কি শুধুমাত্র বিদেশি শিল্পী এসে কনসার্ট করবে তাদের জন্য, বিদেশি কোচ এসে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নষ্ট করবে তাদের জন্য, লোকালদের জন্য, যারা বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তাদের জন্য না? কত ভয়ানক তথ্য যে ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে 8 কোটি নেয়ার কথা ছিল ইন্স্যুরেন্স, সেই জায়গায় তারা সেটাকে কমিয়ে 3 কোটি করেছে। যদি এই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিগুলো আপকামিং বিপিএল এ অংশগ্রহণকারী দলগুলোর ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধে ব্যর্থ হয় এবং সেটার অঙ্ক যদি 3 কোটি প্লাস হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি নিজের কোষাগার থেকে সেই ক্রিকেটারদের টাকা পরিশোধ করবে? নিশ্চয়ই করবে না। যদি করতো তাহলে গেল বিপিএল এ যারা এখনো পারিশ্রমিক পান নাই পুরোপুরি, তাদেরটা তো ফারুক আহমেদের বোর্ড পরিপূরণ করতো, করে নেই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার সাথে যোগাযোগ করেন প্রিয় বিসিবি, ক্রিকেটাররা এখনো কেউ 6 লাখ, কেউ 5 লাখ, কেউ 4 লাখ টাকার জন্য পিছে পিছে ঘুরছে। এবং যেটা যদি আমরা যোগ করি 1 কোটি টাকার বেশি না, এই 1 কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যে ক্রিকেটাররা খেলেছে, পরিশ্রম করেছে, ক্রিকেট বোর্ডের 10th 11th addition শেষ করে 11th এডিশনে বিপিএল কে নিয়ে গেছে, ফতে ভাইকে বাংলাদেশে আনার একটা পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষেত্রে সফল ওই দশম আসরটা একটা বড় ভূমিকা পালন করেছিল। সেখানকার পারিশ্রমিক না পাওয়া ক্রিকেটারদের পারিশ্রমিক না দিয়ে আমরা ফতে ভাইদেরকে যখন প্রমোট করি, কার্পণ্য করি না, চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানির থেকে প্রায় দ্বিগুণ পরিমাণ অর্থ দিয়ে গান গাওয়াতে, এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে আরো ভয়াবহ এলিগেশন, আমি কদিন আগে একটা রিপোর্ট করেছিলাম, আপনারা দেখেছেন, ক্রিকেটাররা সেখানটায় আমার কাছে সাক্ষ্য দিয়েছে, এমন না যে আমি কাইটা দিয়েছি কারো বক্তব্য, কাটাকাটি করি না ভাই। আপনারা বলেন না যে ভিডিও কেন বড় হয়, এই যে কাটাকাটি করি না, কাট পিস চলে না এখানটায়। রিয়াসাদ আজিমের চ্যানেলে কোনো কাট পিস নাই। ক্রিকেটারদেরকে ভুয়া খাবার দেওয়া হয়েছে, বাজে খাবার দেওয়া হয়েছে যারা খেলেন। এনসিএল টি20তে কি সুন্দর আলোকোজ্জ্বল একটা সমাপনী আমরা দেখলাম, যারা খেলে তাদেরকে কি খাবার দেয়া হয়, খাবার নিয়ে প্রতিবাদ করলে শাস্তি দেওয়া হয়, খাবার নিয়ে প্রতিবাদ করলে বলা হয় বিসিবির বাজেট নেই, বিসিবির বাজেট ঠিকই ফতে ভাইয়ের পেছনে যায়। যে মিলটা দেয়া হয় সেটার সাথে 1000 2000 টাকা বাড়ালে এই এনসিএল টি20তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে খরচ কত টাকা বেশি হতো, এরাই তো বিপিএল এ খেলবে। সেই হিসাবটা আমরা করি এবং সেই হিসাবে কার্পণ্য করে টাকা বাঁচিয়ে আমরা ফতে ভাইদেরকে পে করি। কোন পথে চলছে বাংলাদেশের ক্রিকেট, এটা আসলে একটা বড় প্রশ্ন। ফারুক ভাই এই ব্যাপারগুলো সেটেল করেন, আপনার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি, সত্যি এক্সপেক্ট করি। 1-1.5 কোটি টাকা ক্রিকেটাররা গেল আসলে খেলার পরও পায় নাই। যদি সেটা আগের বিপিএল গভর্নিং কাউন্সিলের ব্যর্থতা হয় সেটা নিয়ে তাদের সাথে আপনারা ডিল করেন, সমস্যা নাই তো কোনো। ক্রিকেটারদের টাকাটা দেন না ভাই, আপনাদেরই তো পোলাপান। সবাই ভালো থাকবেন। ফতে ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন পাকিস্তানে।